আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করতেছি আপনাদের ভাবি আর আমি দুজনে মিলাই।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের ভাবির একটু মনটা খারাপ, কারণ মা অসুস্থ, এটা আপনারা সবাই জানেন। এই কারণে বাড়ির সবারই মন খারাপ, সারা পাঁচ শাড়ি পর টেনশন আছে। দাদি ওরকম ডগরদের সাথে খেলা করতে পারতেছে না। আর আজকে সকালবেলা তো মিমু আইসা পড়ছে বাড়িতে, ওই মার অবস্থার কথা শুনে কালকে মিম হলো গা ভিডিও কলে মাকে দেখছে, দেখার পরে থাকে নাই। আবার বাবু ঢাকা আইসা এই দৌড়াদৌড়ি করে অসুস্থ হয়ে গেছে। তো দুইটা মিলে এই মনে করেন মিম চিন্তা করলো যে না, আগে আমার ঢাকা যাওয়াটাই হলো সবচেয়ে বেশি জরুরি, এখানেও ঢাকা আইসা পড়ছে। তো ঢাকা হওয়ার কারণ হয়েছে গা শাশুড়ি অসুস্থ, আর মিম যেন এত কেয়ারফুল হয়ে যাবো গা শাশুড়ির প্রতি, ওটা আমরা আসলে জানতে পারলাম, জানি নাই আর আমরা ভাবিও নাই। তো আর এটা দেখে সবাই খুশি, মা অনেক খুশি, এমনকি আপনাদের ভাবিও খুশি। কিন্তু ও আমাকে বললো যে ভাই আমি আপনাকে অনেক ভালো জানি, কিন্তু আপনি আমার কেন জানালেন না? আমি জানালে হয়তো আয়সা পড়তে পারতাম। ঠিক আছে, আপনার সমস্যা হয়েছে, আপনার কাছে টাকা নাই আছে, আমি তো এটা দেখতে চাই না। আমি চাইছি চাচির যাতে কোনো সমস্যা সমা না হয়। আপনার কাছে নাই কি হয়েছে, বাবুর কাছে আছে না, আমার কাছে আছে না, আমি ডাক্তার ডাহাম, তো আপনার মা আমারও তো মাই। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো আমার লগে অনেক চিল্লাচিল্লি করছে। তো আমি ছোট মানুষ, ও কইছে, আর বড়দের কাজ হলো শোনার, শুনবো, ঠিক আছে। তারপর আমি যে সময় ও সময় শুনবো, এই হলো কাজ। তো ও কি কইছে, ও হয়তো আমার ভালো লেগা কইছে, আমার মার ভালো লেগা কইছে, ঠিক আছে। ওটা শুনে আপনাদের ভাবির মন খারাপ। আসলে মন খারাপ থাকার কথাই, সবার একজনের স্বামীরা যদি একজন কথা কয় তার বউর সামনে এটা মন খারাপ হইতেই পারে, স্বাভাবিকের কিছুই নেই। তো সব মিলাই ঝাই ঝামেলার ভিতরে আছি। তো সবাই দোয়া করেন যেন মাও তাড়াতাড়ি সুস্থ হয়ে জায়গা, ঝামেলার থেকে মুক্তি পাই। তো আজকে মাকে নিয়ে হসপিটালে যাইতেছে বাবু আর মিম। তো দেখি যদি পারি ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলেন যাই। তো সকাল সকাল আপনাদের ভাবি হলো বাজারে গেছে, তো আমি ঘুমাইছিলাম, আমাকে আর ডাক দেয় নাই বাজারে যাওয়ার সময়, বলছে নিজেই গেছে। তো নিয়ে আসলো হলো বাজার থেকে পুঁই শাক। আর আজকে কি কি পুঁই শাক আর কি
পুঁইশাক ভাজি আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো।
আজকে হলো পুঁই শাক ভাজি আর আলু দিয়ে ডিম। ফ্রিজে মাছ আছে, বাবু তো মাছ খাইব না, তো চিন্তা করার জন্য আমাদের এলপি গ্যাস, তো দুই তিন বছর রান্নাও যায় না মেহমান ছাড়া। তো এখানে বাবু আইছে, মাছ টাছ খাইব না দেখা মা বললো যে ডিম আইন, ডিম আইনা ডিম পাক করে খা। তো ডিম নিয়ে আইছে, আর লোক যে পুঁই শাক নিয়ে আইছে। তো ডিম বেশি না, ডিমের তরকারি অতটা খায় না, হয়তো এক খালি ডিম আনছে মনে হয়। তো এই রাইতে আবার যে কোনো একটা ভর্তা টর্তা করবে, ওটা দিয়ে এই লোক রাত পার হয়ে যাবে, আবার সকালে তো নতুন করে রাঁধতে হইব। এই হলো দিনকাল চলতেছে। আর এই যে এত পেঁয়াজ কি এই জায়গায়, এই যে পেঁয়াজ ভিজে রাখছে কে?
শিলা রাখবো যে লাগবে তো তরকারিতে ভাজিতে।
ও আর পেঁয়াজ হলো একবারে দুই তিন দিন চার দিন একটা একলগে ছিলে রাখে, রাখার পর মনে করেন যে সময় লাগে ওই সময় ছিলার কোনো ঝামেলা থাকে না, দাবা দুব কাইটা কুইটা রান্না বাড়া চলা যায়। তো দেখেন এগুলাই গরিবের খাওয়া না। সারাফাত শারিফা কি করে চলেন যা দেখি। এই যে এখানে দুই ভাই বোন হলো খেলতেছে, সারাফাত শারিফা। তোমরা কি করো? হ্যাঁ, খেলাধুলা করতেছো? ওই যে ওই যে ডাক্তার এরিয়া লিয়া মানে এটা ধরছে, ওটাও দেখ কইতাছে যে এটা এটা কি, এটা কি, এটা এটা কি?
ডাক্তারের বাবু ভাত
ডাক্তারের বাবু বলে বাড়ি করে শুনছে না কি কয়?
এটা হলো যে পোকা তুলসী পোকার ঘর এখানে
মানে ওই যে সিজারের যে আর হাতে যেটা কেচিটা দেখতেছেন ওটা হলো সিজার করার জন্য। তো ওই কেচিটা হলো লাগে ডাক্তারের বলে সিজার করার জন্য, এটাই আর কি কইতাছে যে এটা হলো ডাক্তারের সিজার করার জন্য। আর শারিফা কি করতেছো শারিফা?
আমি ডাক্তার, আমি ছেলে বা পোকার বা পোকার বার আমি লাগছি পোকার বার লাগতে দিছি পোকার বল
হ্যাঁ, কি রেখে দিছো বল?
যে সার পোকা আছে না তার বল রাখতে দিছি।
ও আচ্ছা আচ্ছা, মানে ওরা যে ইংলিশ কথা কয় ওটা তো আমি আর কি আসলে বুঝি না। শারিফা সারাফাতের। শারিফা তুমি ওইটা ওইটা কি, ওই যে ওইটা ওইটা একটু দেখাও তো, ওই যে ওইটা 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 কি আন্টিদেরকে দেখাও। এই যে এটা কি, এটা এটা ওইটা কি, এটা এই যে এটা এটা হ্যাঁ
এটা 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 সেটা ভাতের ভাত পানি ভাত খেয়ে দেয়, আর এখানে পানি ভাত যে মগে দিয়া পানি খায়।
বা ঠিক আছে।
এরকম একটা নানু আছে না, নতুন কিনেছো না যে বড় বড় নানুকে একটা দিয়ে দিছো, আবার আমাকে নিয়ে গেছো, তুমিও গেছো, আবার আসাদকেও গেছে,
হ্যাঁ ও মানে আমি হলো এসএসের ওই ভাত মার দেওয়ানি যেইগুলো দেখাইলো, তো আমি হলো এসএসের একটা বানাই দিছি আমার শাশুড়িকে, তারপরে ওই আমার শালিরে, শাশুড়ি দেই নাই শালিরে দিছি, এই বড় জেঠেসের মেয়েরে দিছি, আর মেজো জেঠেসের মেয়েরে দুইজনে দুইটা দিছি।
কিন্তু পানি দেয়। তো নানার সাথে গেছিলাম, তো নানার
বড় জেঠেসের মেয়েটা নেওয়া হয় নাই, আর শালিরে দিছি, এই তিনটা বানাই দিছি। আর একটা মনে হয় আমাদের ঘরে আছে। এই আর আর দেন দুই ভাই বোনে পুরা তো তলে আর খেলতেছে।
তো আমি নানার সাথে গেছিলাম কি নানু আম্মু গেছিল,
আসলে দুই ভাই বোন সবসময় খেলাধুলা করে, আবার মায়ের খাইলে দুই ভাই বোনই মায়ের খায়, এই হলো ওদের পরিস্থিতি।
আমি আবার আপুর সাথে গেছিলাম আছে।
হুম এই তো আপনাদের ভাবি হলো রান্না বান্না করে ফেলছে, এখানে ভাত রাঁধছে, আর পাক করছে হলো গা ডিম। আর এই জায়গায় আছে এই যে সকালবেলা যে পুঁই শাক দেখাইছিলাম, পুঁই শাক। তো আসলে আজকে আমি রান্না বান্না শেয়ার করি না, একটু মনটা খারাপ, যেহেতু কারণটা হয়েছে মা অসুস্থ, তো এই কারণে লোক রান্না বান্না দেখে আসি নাই, মন মেজাজ ভালো না। তো ঢাকা হলো মিম আসছে, মিম এসে হলো আমার সাথে একটু মানে ওরকম রাগারাগি করে নাই বলতে ভুল। আসলে হয়েছে কি, মার এরকম অবস্থা, ওরা ফোন দেয় নাই কেন, ঠিক আছে কলেজেন ভাই আমি আপনাকে এত ভালো জানি কেন আপনি আমার ফোন দেন নাই। আসলে ফোন দেন ওরা দূরে আছে, টেনশন করবে। তো বাবু মিম হইলো মাকে হসপিটালে নিবে, তো এই কারণে মিম ঢাকায় চলে আসছে। তো আসার পর আমি আসলে ওদের পরিস্থিতি দেখে আমি ক্যামেরাটা ওদের মাঝে ধরতে পারি নাই। তো বিকালবেলা হলো গা মারে আর বাবুরে হসপিটালে, মা মার মারে হলো গা বাবু আর মিম হসপিটাল নিয়ে যেতেছে ইবনে সিনা। তো আসলে মিমের থেকে আমরা এরকমটা আশা করি নাই, কিন্তু দেখলাম মিমের আমাদের প্রতি খুব কেয়ারফুল আছে। যেহেতু আইসা কালকে বিকালবেলা শুনছে, আবার মারে ভিডিও কলে দেখছে, দেখার পর হলো গা মনে করেন সব কিছুই আয়া চিলাফালা করার পরে সকাল খালি রাতটুকু সময় দিছে, যেন সকালবেলা বাবুর কোথায় সকালবেলা ফার্স্ট বেজে আগে সিরিয়াল দিয়ে আসবা ইবনে সিনা হসপিটালে, তো ওখানে সিরিয়াল দিয়ে দিছে। তো বিকালবেলা হলো গা নিয়ে গেছে। তো ওরা হলো হসপিটালে গেছে, ওখানে সারাফাত শারিফা কি করতেছে আপনাদের ভাবি আর আমার মনটা অনেক খারাপ এই কারণেই যে আমরা আসলে ওটা নেওয়ার কর্তব্য ছিল আমার আর আপনাদের ভাবির, কিন্তু নিতে পারি নাই। আপনারা জানেন যে আমি কাজে কামে যাই না, খুবটাই অসুস্থ, তো আমার কাছে ওরকম টাকা পয়সাও নাই, এই কারণে নিয়ে নেই। তো বাবু আসার পর মিম আসার পর চিলাফালা করছে, ওরাই নিয়ে যাবে মাকে হসপিটালে। তো এই কারণে মনটা খারাপ, যে বড় ছেলে হিসাবেও আমি যেটা পারলাম না এটা ওরা ছোটো ভাই, এমনকি ছোটো ভাইয়ের বউ ওই দায়িত্বটা পালন করলো আমাদের। তো যাই হোক, ওদের জন্য দোয়া করেন, ওরা জানি সুস্থ থাকে, সুন্দর থাকে, ওদের সংসারটা জানি কোনো এলোমেলো না হয়। মানুষের অনেক খারাপ মন্তব্য করে, ভালো মন্তব্য করে, যারা ভালো করে ওটা তো ভালোই, যারা খারাপ করে মানুষের খারাপটাই চোখে পড়ে, ভালোটা কোনো চোখে পড়ে নাই মানুষের, আর পড়বেও না, এটাই স্বাভাবিক। দশজন ভালো করবো, একজন খারাপ বলবে। ওই দেখেন সারা সারি বা চিলাফালা করতেছে সবাই, মানে এক একজন এক এক ধরনের বাজে বাজে কথা বলে। আমার মোবাইলে আসলে কেউ অন্তরিক বলে নাই, আর আমি বললেও ওরকমটা কেয়ার করি না, আমার কেউ ভালো বলে খারাপ বলে সেটা হলো গা যারা বলে তাদের ব্যক্তিগত ব্যাপার, ওইসব বিষয় নিয়ে আমি কথা নাই বলি। তো দেখি মা আসুক, তো মার থেকে শুনি ডাক্তার কি বললো। তো ওই পর্যন্ত থাকেন, ওয়েট করতে থাকেন। ইনশাল্লাহ আজকের ভিডিওতে না পারলে আগামীকালকে ভিডিওতে পাবেন যে মার পরিস্থিতি এখন কেমন লাগতেছে। তো চলেন যাই দেখি কি কি হইতাছে।